আগামীকাল রাত্রে কিছু পান্তা রয়ে গেছে, কিছু মানে কি বেশ অনেকটাই পান্তা রয়ে গেছে। ওমা, পান্তা অনেকটা আছে, কি করা যায় বলো তো? ওইটা আর করা যাবে না, অন্য কিছু একটা করে ফেলি।
সেটা করো, যেটা তোমার ভালো লাগে সেটা।
আবার বাইরে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, তেইশ ছয় দু হাজার পঁচিশ। আজকে বৃষ্টি হচ্ছে, খুব সকাল থেকেই বৃষ্টি পড়ছে। এখানে আমি নিয়েছি কিছু পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো মিক্সচারে বেটে নেব। কিছু পরিমাণ সাদা তেল নেব। তেল গরম হয়ে গেলে কিছু কেটে রাখা ছোটো ছোটো আলু ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেব। এই রান্নার জন্য আমি ব্যবহার করব কিছু পরিমাণ সর্ষের তেল, দেড় টেবিল স্পুন মতো। তেল গরম হলে দিয়ে দেবো গোটা গরম মশলা, কুচো করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো মোটামুটি হাফ লাল লাল হয়ে এলে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা ও পেঁয়াজ বাটা আর টমেটো কুচি। করে কেটে রাখা ও পরিষ্কার করে রাখা ক্যাপসিকাম, তার সাথে দিয়ে দেবো পেঁয়াজ গাছ ও রসুন গাছ। সব রকম উপকরণের সঙ্গে সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আগুনটা আমি একদম গ্যাসের আগুনটা আমি অল্প করে দিয়েছি বা কমিয়ে দিয়েছি। সেই অবস্থায় মশলাটা ভালো করে কষে নেবো বা ভেজে নেবো বা মিশিয়ে নেবো। কষতে কষতে তেল ছেড়ে এসেছে। এবারে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। মশলা বাটা যে জলটা ছিল, গ্যাসের আগুনটা বাড়িয়ে দেবো একটু। দিয়ে দেবো শুকনো খোলায় ভেজে রাখা ধনে ও জিরে, সম্পূর্ণ গুঁড়ো করিনি, আর কাশ্মীরি রেড চিলি। আবারও মিশিয়ে নেব। দিয়ে দেবো চায়ের চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। গ্যাসের আগুনটা আবারও হালকা করে দেবো, ভালো করে মিশিয়ে নেব। বুঝিয়ে যাবো সমস্ত মশলা ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, একটু মিশিয়ে নেব। সম্পূর্ণ হালকা আঁচে আছে এখন। দিয়ে দেবো পরিষ্কার করে রাখা পাঁচশো মতো চিকেন, ভালোভাবে এটা একটু মিশিয়ে নেবো হালকা হাতে।
তার সাথে দিয়ে দেবো স্বাদ ও পরিমাণ মতো নুন বা লবণ। নুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো সমস্ত মশলার সঙ্গে। যখনই বুঝবো মাংসটা মশলার সঙ্গে একটু একটু ভালোভাবে কষে এসেছে, তখন একটু জল দেবো। এখানে আমি আঁচ কমিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। আঁচটা একদম কমানো আছে। কিছুক্ষণ পর একবার খুলে দেখব। ও, অসাধারণ একটা সুগন্ধ ছড়িয়েছে। দিয়ে দেবো একশো মতো ফেটানো টক দই। আরও একবার মিশিয়ে নেবো। নুনটা একটু লাগতে পারে, এবার দেখে নেবো। আর একটু নুন লাগবে, আমি সামান্য একটু নুন দিয়ে দেবো, কারণ দইটা যোগ করেছি, টমেটো আছে তো, একটু মিশিয়ে নেবো। এখানে যতবারই ঢাকনা খুলেছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আরও একবার খুলবো, একটু মিশিয়ে নেব। একদম ধিমি আঁচে হচ্ছে আমার এই রান্নাটা। আবারও ঢাকা দিয়ে দেবো। চলো আর একবার খুলি, ওলট পালট করে দিই। ভালো খেতে হলে, সুন্দর স্বাদ হতে হলে, ভালো জিনিসটা পেতে হলে একটু তো সবুর করতেই হবে। আবারও ঢাকা দিয়ে দেবো। প্রায় দশ মিনিট পর খুলেছি, দেখুন আমার মাংস সেদ্ধ হয়েছে কি না, এখনও মাংস সেদ্ধ হবে, এটাই অপেক্ষা। মশলা তৈরি ও মাংস সেদ্ধ, ব্যাস, তারপরে অন্য প্রণালী। আবারও ঢাকা দিয়ে দেবো, খুলবো, দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, দুটো সেদ্ধ করা ডিম, একটু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আগুনটা একটু বাড়িয়ে দিলাম। মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়ে মশলার সঙ্গে কষে যাবে, দেখে নেব, নিয়ে পান্তাটা যোগ করে দেবো। আগের দিন রাত্রিরের পান্তা একটু মিশিয়ে নেব। খুব হালকা হাতে ভালোভাবে মেশাতে হবে। গ্যাসের আগুনটা আবারও হালকা করে দেবো, ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার পান্তা বাহারি। যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। গ্যাসের আগুনটা বন্ধ করে দেবো, ঢাকা দিয়ে দেবো। চলুন দেখি পান্তা বাহারি। আহা, এবার কাটতে হবে। সমস্ত উপকরণটা মেশাবো। প্রথমে মাকে দেবো, মা তো চিকেন খায় না। ডিম আর এক পিস আলু দিয়ে দিই। এইটা যাবে পাশের বাড়ির কাকিমার, আর এইটা আমার। এটা দুদিন আগেকার পান্তা বা একদিন আগেকার পান্তা হলে খুবই ভালো হয়, টেস্টটা সম্পূর্ণভাবে পাওয়া যায়। ফিরে আসছি পরের কোনো ভিডিও বা পরের কোনো রান্না বা পরের কোনো কাজ নিয়ে। মাংস সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। ক্যাপসিকাম সুন্দর স্বাদের আজকে রান্না করলাম পান্তা বাহারি।